এক বাবা জি এই রকমই ইব্রাহিম এ নাই আবার ভালো এই রকমই কায়দা উনি আবার কারুর সোয়া খায় না কারুর ধরা খায় না নিজে সপা কি নিজে রান্না করিয়ে খায় নিরামিষ খায় একাদশী করে কালাতিলে এক নয় বছর এরকম একটা বাবা কি ভিতরে তা উনি রাস্তা দিয়ে হাঁটতেছে কি ও বাবা চলে যায় নাকি সবাই ও বাবা চলে যাও নাকি এই দেখো চলে গেলে তো আমরা কারে নিয়ে থাকব না এই সোনামণি এখন ওই বাবাজি রাস্তা দিয়ে হাঁটতে সে খিদিয়ে লাগিয়ে গেছে মনে মনে চিন্তা করে খিদেও লাগিয়ে গেল খাই কোন এখন এক এক বাড়ির সামনে যায় আর তাকায় এখন দেখি এক বাড়ি বড় তুলসীর বেদি হরে কৃষ্ণ নাম লেখা পাশে মন্দিরও আছে কয় বা বা গোবিন্দ মিলে ইয়ে খুব ভালো হরি বল হরি বল জয় রাধে কইতে কইতে বাড়ির মধ্যে ঢোকছে বাড়ির বুড়ি বারই কয় হরি বল জয় রাধে কেডা রে বাবা সকালবেলা বৈষ্ণব দর্শন দিন আসেন বাবা আসেন নিয়ে বলেন বাবা সকালবেলা আগমন কিসে কয় মা কালকে না খাইয়ে ক্ষুধা পাইছে যদি তুই সেবার ব্যবস্থা করেন বুড়ো মানুষ তো খুব খুশি হয়েছে সেবার কথা বললি বাবা তাহলে আমি সেবার রান্না করি কয় না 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 তোমার হাতে খাবো না আমি নিজে রান্না খাই আমরা সব পাকি। আমরা হলে আসারি বৈষ্ণব দেখো না গেরুয়া কাপড় পরি মাথায় টিকি টুকি রাখছি কত কি আমরা কারুর সোয়া ধরা খাই না আমাকে রান্দার ব্যবস্থা করে দাও এখন বুড়ি কি করবে বৈষ্ণব আসে বসে বাড়ির পরে ইট পাতে খড়ি টড়ি দিয়ে রান্দা বেজাই দেছে উনি তো রাঁধছে একেবারে রান্না কি সেই জ্যোতি আলু হুম জ্যোতি আলু মাছার উস্তুয়া মাছার পটল তারপর বাড়ি গাওয়া ঘি বুঝলে না এরকম ঢক ঢক করে আবার একটু দই পাতাই ছিল বুড়ি সেটুকু ব্যবস্থা করছে এখন যখন আনিয়ে দিয়েছে রান্না টানা হয়েছে এখন সেবাই বসবে এখন জল আনার দরকার এখন বুড়ি জল আনি তো সেবা করা যাবে না বাচ্চা বাড়া হয়েছে গেছে তো থালায় বাড়িয়া কয় মা একটু খেয়াল রাখি আমি জল নিয়ে আসি উনি যেই জল আনতে গেছে থালায় বাড়িয়ে থুয়ে ভগবানের কাজ ভগবান করে থালা না গুখা কুর দৌড়ই আসি আর কি থালে তেকাবলা নিয়ে দৌড়ই সারিয়ে যা না কোহানতে জানো শালা রা গুকাকুর আইসা খামলা নিয়ে দে তো। এই হাই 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 কত কত ও শুনে নে কত খামলা গেছে। বুড়িয়া হন মনে মনে চিন্তা করে এ বসে সবseparator অপরাধ হলাম ঠাকুর কত অপরাধ আছে কি করবে তাড়াতাড়ি ঘরে যাইয়া তিন চার দিনের আগে দিয়ে পান্তা ভাত চাইতে ঘরে ছিল কুহু ওই গরু ছলাই دیتی মনে নাই ওই কয়টা ভালো করে ছি ভিড়াইয়া আতে করে নিয়ে আইস ওই যে হাঁতে খামলা দিয়ে নিয়ে গেছে। ওই জায়গা দিয়ে আর কি সারজারি করি তুই সে ভাত সারজারি ভাত সারজারি মানে ওই জায়গাতে খাবলা দিয়ে নিয়ে গেছে ওই যে কয় কোণা দিয়ে ডলি ডলি সমান বানাই থুইছে ওই যে কয় ভাত সারজারি তা ওই জায়গা দিয়ে থিয়া বুড়ি তো এখন পাকা হাতে করে নিয়ে বসে বাবা বাবাজি জল নিয়ে আইছে আশিয়া বইসা আহ এক্কেবারে জলটল দিয়ে টিয়া এক্কেবারে শ্রী গুরু জনার্দন অন্য সাহা নিবেদন করিয়া আর কি কেবল গোবিন্দের কথা জীব কঠি করে কৃষ্ণ ইচ্ছা যেই ফল সেই ফল বলে একবারে বোধের গালে দেবে না দেবে যে জায়গায় সার্জারি করছে জিজ্ঞার করা ধরি আগে গালে দেশে ওই জায়গার কটাই ধরে গালে দেশে যেই গালে দেশে তিন দিনের পান্তা বাদ একবারে বোকসা পোসা বন্ধ করা হয়েছে একবারে দম্বের বক্সা গন্ধু বার হয়েছে এমন কয় ও মা তোরা কি চালিস ভাত খাস হ্যাঁ এদিকে কেমন পোষা গন্ধু কয় এমন বুড়ি কয় যদি মিথ্যে কথা কই বৈষ্ণবের কাছে তাহলে অপরাধ সত্যি কথাই কব তাতে যা হয় হবে কয় বাবা আপনি ওই যে থালায় বাড়িয়ে থুয়ে জল আনতে গেছিলেন কহানটা কুহুর আসি এক খাবলা নিয়ে চলিয়ে গেছে বাবা তারপরে ঘরে যে পান্তা পাচ্ছে না ওইজগাত কটা আইনি ওইজগাত দিয়ে আর কি আমি রাখছি ঠিক করিয়া এখন কয় ও মা তোরা কী জাত এত সমাজ জিজ্ঞাসা করে নাই তোরা কি জাত ক বাবা ওই যে আটে ওই যে দেখো যে ডুবি তবলা সারে খোল টোল বানায় চামড়ার কাজ করে আমরা মুসি বাবা জি সব বোনাস করছে একেবারে মুসির তারপরে কুত্ত এখালো তাই দিছি গালে একেতে মুসি বাড়ি মুসির বাদ তারপরে যে কুত্ত তাই খালাম এখন অবস্থা ডাকি একবারে সাধুত্ব ধুয়ে চলে গেল যাই নবদ্বীপ যাই একটু গঙ্গায় স্নান করে দেহটা পবিত্র করি আসি নবদ্বীপ চলছে যাইয়ে গঙ্গায় নামিয়ে গলা পর্যন্ত নামিয়ে জল দিয়া অ করিয়া আর কি অস করতেছে ওই যে মুসিবাড়ির বাড়ির বাদ কুহুরি খাওয়া খাইছে দেখো অপবিত্র হয়ে গেছে ওই গঙ্গা জল দিয়ে ভালো করি ওয়াস টস করিয়া একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কইতে কইতে উঠে আসতেছে একটা অল্প বয়সী বউ ডাকতে ও কাকা অল্প বয়সী বউ একটা ডাকতেছে কয় ও কাকা কাকা কয় আমারে কাকা কবে কেডাইতে আসে নবদ্বীপ তোমার কাকা আর কেউ নাই আবার আঠা আছে আবার ঢাই ফাঁসি ও কাকা শুনলে না উনি আটতে আটতে কাছে কাছে গেছে কয় আমারে কই শুনে কেউ ঠারণ কয় হ তোমারই ডাকতেছি তুমি আমার কাকা হও তুমি না চিনলি কে আমি তোমারে চিনি কয় তুই কি ডাক কয় কে তোমার বড় ভাই সেই বড় মাইয়া ভুলবনি আমি তোমার বড় ভাই বড় মাইয়া কই ও হুল মনি নাকি হারে কোন জায়গা থাইস তোরা কয় আমরা হন নবদ্বীপবাসী টালা দিছি তিলক তিলক লাগাই আমরা নবদ্বীপবাসী কয় যাক বলো মা তাড়াতাড়ি রান হ্যাঁ ভাই জিও আর কি বেশ সুন্দর করিয়া রান্দি টান একবার ঘি টি দিয়ে দুধ কাকা আইসে কতদিন পর একবার দুধ চুধ ঘি মাখন ছানা যা দেওয়ার দরকার একবার দেশে বাটি ভরিয়ে ভরিয়া উনি তো বসিয়া সেবা না একবার পরান ভরিয়া সেবা টাবা নিয়ে খাটের উপরে বসিয়া একেবারে পান এক খিলি দেশে বসে খাচ্ছে হাতে শুন মহানো কয়েস মা তোরা নবদ্বীপবাসী হয়েছিস আমি বড় ধন্য হলাম বাহ আমার গোষ্ঠীর মধ্যে কেউ নাই রে নবদ্বীপবাসী বৃন্দাবনবাসী তুই যখন বৃন্দাবন নবদ্বীপে বাস করিস কয় কাকা একটা কথা কই কয় কি কয় আমার একটা সল আছে ওই সলটা স্কুলে গিয়ে আসে এখনই বাড়ি আসবে না আমি বাড়ি কয় আমার এই সলটা আছে আমি কই যে শলরে ভেক দেব দেব দেবো তোমার জামাই কয় না শলরে শূন্য আমি কই যে শলরে পঁচিয়ে দেব ভেক দেব তাকে নবদ্বীপ আর তোমার জামাই কয় শূন্য দেবো কী কাকা কি করবো আমার শলরে বই দিয়ে কি কয়ে মা কি করছি আমি তো তোর বাসা বুঝতেই পারতেছি না কয় কাকা কা তোমার মনে নাই আমি ওই তোর অমিত যদি সলের সাথে পলাই আইছিলাম সলের সাথে পলাই আইছিলাম সেই আমাকে ঘরে একটা সল হইছে ওই সোল্ডার কথা করছি আমি কই শূন্য দেবো কী আমরা কি করব কয় তোরটা তো পরে না আমি কি করব তাই কী দেখি একেতে বাড়ি তারপরে খেলাম কুহরি খাওয়া ভাত তারপর আসে তোকে বাড়ি ভাত খালাম আমি এখন কি করবো তাই কর